আসসালামু আলাইকুম, স্বাগতম WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
পশ্চিমাদের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ছি ইরানের প্রেসিডেন্ট। আমেরিকা, ইসরায়েল, ইউরোপের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধের হুঙ্কার ইরানের। গাজা উপত্যকায় নয়শো সত্তর বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। ইউক্রেন শান্তি না চাইলে শক্তি দিয়ে লক্ষ্য পূরণ করবে রাশিয়া, পুতিন। থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতি চালু, আবারও কৃতিত্ব নিলেন ট্রাম্প। যুদ্ধ বন্ধে রবিবার ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন জেলেনস্কি।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক ভূরাজনীতির প্রেক্ষাপট এখন এতটাই উত্তপ্ত যে প্রতিটি মুহূর্তেই পরিস্থিতি মোড় নিচ্ছে নতুন কোনো সংঘাতের দিকে। আর শুরুতেই আমরা নজর দেব ইরানের সাম্প্রতিক অবস্থানের দিকে, যেখানে দেশটির প্রেসিডেন্ট সরাসরি পশ্চিমাদের সঙ্গে একটি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ার কথা উল্লেখ করেছেন, যা বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। ইরানের প্রেসিডেন্ট তার সাম্প্রতিক বক্তব্যে পরিষ্কার করেছেন যে পশ্চিমা বিশ্বের ক্রমাগত চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক কোণঠাসার প্রচেষ্টা ইরানকে এমন এক অবস্থানে নিয়ে গেছে যেখানে আর পিছু হটার সুযোগ নেই, এবং তিনি মনে করেন যে পরিস্থিতি এখন আর কেবল রাজনৈতিক মতবিরোধের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, সর্বাত্মক যুদ্ধ বা অল আউট ওয়ার শব্দটির ব্যবহার কূটনৈতিক ভাষায় অত্যন্ত ভীতি জাগানিয়া, কারণ এর মাধ্যমে কেবল সামরিক সংঘাত বোঝায় না, বরং সাইবার যুদ্ধ, অর্থনৈতিক অবরোধের কঠোর জবাব এবং আঞ্চলিক প্রক্সি সংঘাতের বিস্তৃতির ইঙ্গিতও বহন করে, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে পুরোপুরি ধসিয়ে দিতে পারে। ইরানের এই কঠোর অবস্থানের পেছনে মূল কারণ হিসেবে অনেকেই মনে করছেন সাম্প্রতিক সময়ে পশ্চিমা দেশগুলোর নেওয়া কিছু কঠোর সিদ্ধান্ত এবং ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে তাদের অনড় অবস্থান, যা তেহরানকে মনে করিয়ে দিচ্ছে যে আলোচনার টেবিলে আর কোনো সমাধানের পথ খোলা নেই। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবরাখবর রাখেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে গত কয়েক মাসে পারস্য উপসাগরীয় অঞ্চলে সামরিক মহড়া এবং বাগযুদ্ধ কতটা তীব্র হয়েছে। আর ঠিক এই মুহূর্তেই প্রেসিডেন্টের এমন মন্তব্য যেন বারুদে আগুন দেওয়ার মতো কাজ করেছে। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন এটি ইরানের আত্মরক্ষার কৌশল, আবার কেউ বলছেন এটি বিশ্বকে বড় কোনো যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার হুমকি। তবে সাধারণ মানুষের জন্য চিন্তার বিষয় হল, যদি সত্যিই ইরান এবং পশ্চিমাদের মধ্যে এই তথাকথিত সর্বাত্মক যুদ্ধ শুরু হয়, তবে তার প্রভাব তেলের বাজার থেকে শুরু করে নিত্যপণ্যের দামে কেমন প্রভাব ফেলবে তা সহজেই অনুমেয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ইরানের এই কঠোর অবস্থান কি কেবলই তাদের সুরক্ষার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো বড় রাজনৈতিক দাবার চাল রয়েছে?
কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটি মতামত আমাদের আলোচনার গভীরতা বাড়াতে সাহায্য করে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ বিশ্ব রাজনীতির এই জটিল সমীকরণগুলো আমরাই সবচেয়ে সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরি।
ইরানের প্রেসিডেন্টের বক্তব্যের রেশ কাটতে না কাটতেই এবার আরও একটি বড় খবর সামনে এসেছে, যেখানে ইরান সরাসরি আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধের এক প্রকার হুঙ্কার দিয়ে বসেছে, যা বর্তমান সময়ের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ঘোষণাগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। এই হেডলাইনটি শোনার পর অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে একা একটি দেশ কিভাবে বিশ্বের এতগুলো শক্তিশালী পরাশক্তির বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধের কথা ভাবতে পারে। কিন্তু ভূ রাজনীতির বিশ্লেষকরা বলছেন যে ইরানের এই সাহসের উৎস হল তাদের দীর্ঘদিনের সামরিক প্রস্তুতি, উন্নত মিসাইল টেকনোলজি এবং মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা তাদের মিত্রশক্তির নেটওয়ার্ক। আমেরিকা এবং ইউরোপের দেশগুলো যখন ইসরায়েলের সুরক্ষায় একজোট হয়ে কাজ করছে, তখন ইরান মনে করছে যে তাদের বিরুদ্ধে একটি অঘোষিত জোট গঠন করা হয়েছে এবং এই জোটকে মোকাবিলা করতে হলে তাদেরও পাল্টা আঘাতের প্রস্তুতি রাখতে হবে। এই যুদ্ধের হুঙ্কার মূলত একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির কৌশল হতে পারে, যাতে পশ্চিমা বিশ্ব বুঝতে পারে যে ইরানের উপর কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হলে তার পরিণতি কেবল ইরানের সীমানায় আটকে থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে তেল আবিব থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন শহরেও। বিশেষ করে হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনের বিষয়টি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইরান যদি সত্যি সত্যিই বড় কোনো সংঘাতে জড়ায়, তবে বিশ্ব অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত এই রুটটি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, যা আমেরিকা বা ইউরোপ কেউই চাইবে না। তবুও ইরান যেভাবে আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপ এই তিন শক্তিকে একই সমীকরণে এনে যুদ্ধের কথা বলছে, তা বর্তমান সময়ের কূটনীতিতে বিরল এবং এটি প্রমাণ করে যে তেহরান এখন আর কোনো রাখঢাক রেখে কথা বলতে রাজি নয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ হিসেবে আমরা কেবল আশাই করতে পারি যে এই হুঙ্কার যেন শেষ পর্যন্ত আলোচনার টেবিলে গিয়ে থামে এবং বিশ্বকে আরও একটি ভয়াবহ যুদ্ধের সাক্ষী হতে না হয়। এই উত্তেজনার পারদ কতটা উপরে উঠতে পারে বলে আপনারা মনে করেন? বিশ্ব নেতারা কি পারবেন এই পরিস্থিতি সামাল দিতে? আপনাদের চিন্তাগুলো আমাদের সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা এমন গভীর বিশ্লেষণমূলক খবর আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। এবার আমরা দৃষ্টি ফেরাব মধ্যপ্রাচ্যের আরেক ক্ষতবিক্ষত জনপদ গাজা উপত্যকার দিকে, যেখানে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের ঘটনা এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের চিত্র তুলে ধরছে এবং রিপোর্ট অনুযায়ী দখলদার বাহিনী নাকি গাজায় মোট নশো সত্তর বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এই সংখ্যাটি কেবল একটি পরিসংখ্যান নয়, বরং এটি নশো সত্তরটি আলাদা আলাদা ঘটনা, যেখানে প্রতিশ্রুত শান্তির বদলে সাধারণ মানুষকে মুখোমুখি হতে হয়েছে গুলি, বোমা বা ড্রোন হামলার, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করে।
গাজার সাধারণ মানুষ যারা ধ্বংসস্তূপের নিচে বসবাস করছেন, তাদের জন্য যুদ্ধবিরতি মানে ছিল একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়া, ত্রাণ সহায়তা পাওয়ার সুযোগ এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করা। কিন্তু এই বিপুল সংখ্যক লঙ্ঘন প্রমাণ করে যে সেখানে শান্তির প্রতিশ্রুতি কতটা ভঙ্গুর। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং পর্যবেক্ষক দলগুলো এই লঙ্ঘনের ঘটনাগুলো নথিবদ্ধ করেছে এবং তারা জানাচ্ছে যে যুদ্ধবিরতি চলাকালীন সময়েও বিমান হামলা, আর্টিলারি ফায়ার এবং স্নাইপার হামলার ঘটনা ঘটেছে, যার ফলে অনেক নিরীহ প্রাণ ঝরেছে, যারা ভেবেছিল অন্তত যুদ্ধবিরতির সময়টুকুতে তারা নিরাপদ থাকবে। এই নশো সত্তর বার লঙ্ঘনের বিষয়টি বিশ্ব বিবেকের কাছে একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আসলে যুদ্ধবিরতির কাগজে কলমে স্বাক্ষর করার পর তা মাঠে বাস্তবায়ন করার সদিচ্ছা কতটুকু থাকে এবং শক্তিশালী দেশগুলো কেন এই লঙ্ঘনগুলো থামানোর জন্য যথেষ্ট চাপ প্রয়োগ করছে না। গাজার পরিস্থিতি নিয়ে কথা বলতে গেলে আবেগের জায়গাটি অনেক বড় হয়ে দাঁড়ায়, কারণ সেখানে নারী ও শিশুরা সবচেয়ে বেশি ভুক্তভোগী। এবং যখন আমরা শুনি যে যুদ্ধবিরতির মধ্যেও নশো সত্তর বার হামলা বা নিয়ম ভঙ্গ হয়েছে, তখন মানবতার পরাজয়টাই বড় হয়ে চোখে পড়ে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন এই লঙ্ঘনের জন্য কোনো জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখুন, কারণ এই বিষয়গুলো নিয়ে কথা বলা এবং জনমত তৈরি করা অত্যন্ত জরুরি। মধ্যপ্রাচ্য থেকে এবার আমরা চলে যাব ইউরোপের সেই দীর্ঘস্থায়ী সংঘাতের দিকে, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন ইস্যুতে আবারও তার কঠোর অবস্থানের কথা জানান দিয়েছেন এবং স্পষ্টভাবে বলেছেন যে ইউক্রেন যদি শান্তি না চায়, তবে রাশিয়া শক্তি প্রয়োগের মাধ্যমেই তাদের লক্ষ্য পূরণ করবে। পুতিনের এই বক্তব্যটি এমন এক সময়ে এসেছে যখন যুদ্ধক্ষেত্রে অচলাবস্থা বিরাজ করছে এবং উভয় পক্ষই ক্লান্ত। কিন্তু ক্রেমলিনের এই বার্তা বুঝিয়ে দিচ্ছে যে রাশিয়া তাদের মূল লক্ষ্যগুলো থেকে এক চুলও নড়তে রাজি নয় এবং তারা যে কোনো মূল্যে এই স্পেশাল মিলিটারি অপারেশনের ইতি টানতে চায় নিজেদের শর্তে। শান্তি না চাইলে শক্তি, এই কথাটির মাধ্যমে পুতিন মূলত কিয়েভ এবং তাদের পশ্চিমা মিত্রদের একটি আলটিমেটাম দিয়েছেন, যার অর্থ হল আলোচনার টেবিলে যদি রাশিয়ার শর্ত মেনে না নেওয়া হয়, তবে আগামী দিনগুলোতে আমরা ইউক্রেনের উপর আরও ভয়াবহ এবং বিধ্বংসী সামরিক অভিযান দেখতে পারি। সামরিক বিশ্লেষকরা বলছেন, পুতিনের এই আত্মবিশ্বাসের কারণ হল সাম্প্রতিক সময়ে যুদ্ধক্ষেত্রে রাশিয়ার কিছু কৌশলগত অগ্রগতি এবং পশ্চিমাদের অস্ত্র সরবরাহে ধীরগতি, যা রাশিয়াকে নতুন করে শক্তি সঞ্চয়ের সুযোগ করে দিয়েছে। অন্যদিকে ইউক্রেনও তাদের অখণ্ডতা রক্ষায় অনড়। ফলে দুই পক্ষের এই বিপরীতমুখী অবস্থানের মাঝখানে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ এবং ধ্বংস হচ্ছে দেশটির অবকাঠামো। পুতিনের এই ঘোষণার পর ইউরোপ জুড়ে নতুন করে নিরাপত্তা শঙ্কা তৈরি হয়েছে, কারণ শক্তির এই আস্ফালন যদি আরও বাড়ে, তবে তার ন্যাটো বনাম রাশিয়ার সরাসরি সংঘাতের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে।
আপনারা যারা এই যুদ্ধের গতি প্রকৃতি নিয়মিত পর্যবেক্ষণ করছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শক্তি দিয়ে লক্ষ্য পূরণ করার এই ঘোষণা যুদ্ধের স্থায়িত্বকে আরও দীর্ঘায়িত করবে। আপনাদের কি মনে হয়, শক্তির প্রয়োগ কি কখনো শান্তির পথ দেখাতে পারে, নাকি এটি কেবল ধ্বংসই ডেকে আনে? আপনাদের মন্তব্য আমাদের জানান এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানার সুযোগ করে দিন।
এবার আমরা নজর দেব এশিয়ার রাজনীতির দিকে, যেখানে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে দীর্ঘদিনের উত্তেজনা প্রশমনে একটি যুদ্ধবিরতি চালু হয়েছে। কিন্তু খবর হল, এই যুদ্ধবিরতির কৃতিত্ব আবারও নিজের কাঁধে তুলে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের পররাষ্ট্রনীতির ধরনই এমন যে তিনি বিশ্বের যে কোনো প্রান্তের শান্তি আলোচনা বা চুক্তির সঙ্গে নিজের নাম জড়াতে পছন্দ করেন, এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। যদিও থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত বিরোধ একটি ঐতিহাসিক ইস্যু এবং এর সমাধানে স্থানীয় নেতৃত্বের ভূমিকাই প্রধান, তবুও ট্রাম্পের দাবি, তার প্রভাব এবং তার প্রশাসনের পরোক্ষ বা প্রত্যক্ষ মধ্যস্থতার কারণেই এই দুই দেশ অস্ত্র নামিয়ে রাখতে রাজি হয়েছে এবং তিনি নিজেকে একজন ডিল মেকার হিসেবে প্রমাণ করার এই সুযোগটি হাতছাড়া করতে চাননি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত নিয়ে, বিশেষ করে প্রাচীন মন্দিরের মালিকানা নিয়ে যে বিরোধ, তা মাঝে মাঝেই রক্তক্ষয়ী রূপ নেয়। তাই এই যুদ্ধবিরতি ওই অঞ্চলের সাধারণ মানুষের জন্য একটি বিশাল স্বস্তির খবর, তা এর কৃতিত্ব যেই নিক না কেন। আন্তর্জাতিক রাজনীতির পর্যবেক্ষকরা বলছেন, ট্রাম্পের এই কৃতিত্ব নেওয়ার বিষয়টি আসলে তার আগামী নির্বাচনের বা রাজনৈতিক ভাবমূর্তি উজ্জ্বল করার একটি কৌশল হতে পারে, যেখানে তিনি দেখাতে চাইছেন যে তার নেতৃত্বেই বিশ্বে শান্তি ফিরে আসছে। তবে স্থানীয় জনগণ এবং এশীয় রাজনীতিকরা বিষয়টিকে কিভাবে দেখছেন তা বেশ কৌতূহলোদ্দীপক, কারণ অনেকেই মনে করেন আঞ্চলিক সমস্যা আঞ্চলিকভাবেই সমাধান হওয়া উচিত, বাইরের কোনো নেতার কৃতিত্ব দাবি করা সেখানে কিছুটা বেমানান হতে পারে। বন্ধুরা, আপনারা ট্রাম্পের এই ক্রেডিট নেওয়ার অভ্যাসটিকে কিভাবে দেখেন? এটি কি সত্যিই তার কূটনৈতিক সাফল্য, নাকি কেবলই রাজনৈতিক প্রচার? কমেন্ট করে জানান, কারণ আপনাদের বিশ্লেষণ প্রায়শই আমাদের নতুন করে ভাবতে শেখায়।
সবশেষে আমরা আসছি ইউক্রেন যুদ্ধের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় ঘোরানো সংবাদের দিকে, যেখানে জানা যাচ্ছে যে যুদ্ধবন্ধের লক্ষ্যে আগামী রবিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক বৈঠকে বসতে যাচ্ছেন। এই বৈঠকটি বিশ্ব রাজনীতির জন্য এক বিশাল ধামাকা হতে পারে, কারণ ট্রাম্প এর আগেই একাধিকবার দাবি করেছেন যে তিনি ক্ষমতায় থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিতে পারতেন, এবং এখন জেলেন্সকির সঙ্গে তার এই বৈঠক সেই দাবিরই কোনো বাস্তব রূপরেখা কিনা তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। জেলেন্সকির জন্য এই বৈঠকটি অনেকটা do or die পরিস্থিতির মতো, কারণ আমেরিকার সহায়তা ছাড়া ইউক্রেনের পক্ষে রাশিয়ার বিশাল শক্তির বিরুদ্ধে টিকে থাকা প্রায় অসম্ভব। আর ট্রাম্পের অবস্থান বর্তমান বাইডেন প্রশাসনের মতো শর্তহীন সহায়তার পক্ষে নয়, বরং তিনি চান যুদ্ধের দ্রুত সমাপ্তি, তা যে শর্তেই হোক। বিশ্লেষকরা মনে করছেন রবিবারের এই বৈঠকে জেলেন্সকিকে হয়তো কঠিন কিছু শর্তের মুখোমুখি হতে পারে, অথবা এমন কোনো ফর্মুলা নিয়ে আলোচনা হতে পারে যেখানে ইউক্রেনকে কিছু ছাড় দিতে হতে পারে শান্তির বিনিময়ে। অন্যদিকে ট্রাম্প যদি সত্যিই এই যুদ্ধবন্ধের কোনো কার্যকর পথ বের করতে পারেন, তবে তা হবে তার জন্য এক বিশাল কূটনৈতিক বিজয়। কিন্তু প্রশ্ন হল, সেই শান্তি কি ইউক্রেনের জন্য সম্মানজনক হবে? বিশ্ববাসী এখন তাকিয়ে আছে রবিবারের এই হাই প্রোফাইল বৈঠকের দিকে, কারণ এই আলোচনার ফলাফলের ওপর নির্ভর করছে ইউরোপের ভবিষ্যৎ মানচিত্র এবং লক্ষ লক্ষ মানুষের জীবন। বন্ধুরা, আপনারা কি মনে করেন ট্রাম্প এবং জেলেন্সকির এই বৈঠক যুদ্ধ থামাতে পারবে, নাকি এটি কেবলই আরেকটি ফটো সেশন হয়ে থাকবে? আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের সংবাদ বিশ্লেষণ এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি বিশ্বের এই উত্তপ্ত পরিস্থিতিগুলো আপনাদের সামনে সহজ ও নিরপেক্ষভাবে তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ব্রেকিং নিউজ এবং বিশ্লেষণ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সত্যের সাথেই থাকুন। ধন্যবাদ।